Hare Krishna Hare Krishna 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 Ram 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 Hare.
পূজাটা ধরার জন্য বলছি, অন্য কিছু না। হ্যাঁ, ষোলো ইঞ্চি কাজ বললো তো, তাহলে চার সাইজ না সমান হবে?
হ্যাঁ, ওই লাইটগুলো বন্ধ করতে হবে, তার নইলে এই লাইটের তো কালার মানাবে না তো, নইলে আবার।
আমরা সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
করেছিলেন যারা এই মহতী মহোৎসবটাকে বৃন্দাবন ধামে রূপান্তর করার জন্য প্রথম সারিতে ছিলেন, তাদের মধ্যে কিছু মানুষ আমাদের এই সমাজ সংসার থেকে আমরা আজ যারা উপস্থিত রয়েছি, যারা যারা সেই মহতী মহোৎসবটিকে ধামে পরিণত করার চেষ্টা করছি, সর্বোপরি পুজো কমিটির মহিলা সমিতি, যুব কমিটি এবং উপদেষ্টা কমিটির যারা রয়েছেন, সঙ্গে গ্রামবাসী তথা তাদের উপস্থাপনে আমরা সেই সব আমাদের কেউ জেঠু, কেউ দাদা, কেউ ঠাকুরদা, ওনাদের আত্মার শান্তি কামনার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করব। তাই সবাইকে অনুরোধ করছি আমরা যেন নীরবতা পালন করি।
শুরু কর।
আরেকটু বলে রাখি, এই যে যে ধাম যেখানে হচ্ছে সেই ধামের যার অবদান আমরা ভুলতে পারবো না, যিনি আমাদের এই ধামের ভূমিদাতা বিদেশি কর্মকারের, এবং আরেকজন রয়েছেন গোপাল কর্মকার, ওনাদের যে দানের জন্য কিন্তু এই অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে করতে পারছি। তাই পুজো কমিটি ওনাদের কাছে কৃতজ্ঞ, সেটা বারবার স্বীকার করে এবং আজীবন স্বীকার করে যাবে। তাই যারা পরলোক ত্যাগ করেছেন যারা পরলোক ত্যাগ করেছেন ওনাদের উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করছি। শুরু। হরিধ্বনি দিন একটু সবাই।
নিতাই গৌর ভবানন্দ একবার হরি।
একটু মাফ করবেন, আমাদের আরেকজন ভূমিদাতার নাম ছাড়িয়ে গেছে, কালু মুন্ডা। উনি প্রথম ভূমিদানটা করেছেন, তার উত্তরসূরিরা পরে আমাদেরকে এই ভূমিদানটা করেছেন। তাই সর্বোপরি উনি আমাদের আমাদের কোনোদিন ভুলবো না। পুজো কমিটি এই দান কোনোদিন অস্বীকার করবে না। যতদিন এই পুজো যারা চালাবে তাদের। হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম। মানুষের ঐক্যবদ্ধ বন্ধনে একটা মিলন স্থান তৈরি হয়। তাই।
যাচ্ছে, আপনারা কৃপা করে একটু মঞ্চের সামনে আসুন। মায়েরা, জয় নিতাই। মায়েরা একটু আপনারা সবাই মঞ্চের সামনে আসুন, কুঞ্জের সামনে।
বাপকে বলবো, বাপ তুমি আমাকে পৃথিবীতে জন্ম দিয়েছো, আমার ভাইগুলো দারুণ ভাই, এরকম ভাই।
অপরাধে।
Krishna Krishna Hare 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 Krishna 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 Hare Ram Ram Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare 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 Krishna. Hare Hare.